বরিশালের হিজলায় আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের উদ্যোগে সন্ত্রাস নৈরাজ্যের প্রতিবাদে বিক্ষোভ। সকাল এগারোটায় উপজেলা চত্বর থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে অনুষ্ঠিত হয় সংক্ষিপ্ত পথসভা। বিক্ষোভ মিছিল অংশগ্রহণ করেন উপজেলা আওয়ামী লীগের সভাপতি সুলতান মাহমুদ টিপু, যুগ্ম সাধারণ সম্পাদক আলতাব মাহমুদ দীপু, বরিশাল জেলা আওয়ামী লীগের সদস্য উপাধ্যক্ষ শাহজাহান তালুকদার, উপজেলা আওয়ামী লীগের সহ-সভাপতি নজরুল ইসলাম মিলন সহ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। এছাড়াও উপজেলা প্রশাসনের আয়োজনে সন্ত্রাস ও নাশকতা প্রতিরোধ কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে।
সাংবাদিক ভাই বোনেরা সবাই সবাই উপস্থিত হয়েছেন। এই কমিটিটা উপজেলায় যেমন কাজ করছে, জেলায়ও আছে। আজকে জেলায় চারটা বাজে সভা হবে সেখানে। তো।